চট্টগ্রামে স্পিনার রাকিবুল হাসানের দুর্দান্ত ঘূর্ণিতে দক্ষিণ আফ্রিকার ইমার্জিং দলের বিপক্ষে তৃতীয় দিন শেষে দাপুটে অবস্থানে বাংলাদেশ ইমার্জিং দল। ম্যাচের তৃতীয় দিনে আজ প্রোটিয়ারা 243 রানে গুটিয়ে গেছে, যেখানে বাংলাদেশের পক্ষে rakibul hasan একাই শিকার করেছেন ৭ উইকেট। বাংলাদেশ প্রথম ইনিংসে সংগ্রহ করেছিল 308 রান। জবাব দিতে নেমে রাকিবুলের বোলিং তোপে প্রোটিয়ারা 243 রানে অল আউট হয়। খেলতে পারেনি একদিনে নির্ধারিত 90 ওভারও। দলের পক্ষে সর্বোচ্চ 63 রান করেন অধিনায়ক জর্জ মার্থিউস ভন হার্ডিন। এছাড়া আর কেউই বলার মতো কোনো রান করতে পারেননি। পরে অবশ্য 65 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের শুরুটা ভালো হয়নি। 3 ওভার ব্যাট করে দিনের খেলা শেষ করার আগে টাইগাররা করেছে 5 রান, হারিয়ে ফেলেছে জোড়া উইকেট। সাজঘরে ফিরেছেন দুই ওপেনার আশিকুর রহমান শিবলি ও চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। আইচ মোল্লা ও অধিনায়ক শাহাদত হোসেন দীপু দুজনই 0 রানে অপরাজিত রয়েছেন।